নমস্কার। একটি বিশেষ মেসেজ দেওয়ার জন্য আজকে অনুষ্ঠানটি করছি। আপনারা হয়তো যারা আমার চেম্বারে এসছেন তারা হয়তো বুঝতেই পারছেন যে আমি একদম চেম্বারে যেখানে বসে বিভিন্ন মানুষকে দেখি, ক্লায়েন্ট দেখি, সেখানে বসেই ভিডিওটি করছি। তো বিষয়টি কি? বিষয়টি হচ্ছে আমার সামনেই অনলাইন jyotish course চালু হতে চলেছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে আমি কিন্তু অনলাইন jyotish course চালু করব। তো যে সমস্ত মানুষরা জ্যোতিষ প্রেমী বা যারা জ্যোতিষ শিখতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই যদি নিজের বাড়িতে বসে জ্যোতিষ শিক্ষা অর্জন করতে চান তাহলে পারে অতি কম মূল্যে কিন্তু অনলাইন জ্যোতিষ কোর্সের মাধ্যমে আপনারা কিন্তু কোর্সটি করতে পারবেন। এই জ্যোতিষ কোর্স কোর্সটিকে দুটি ভাগে বিভক্ত করছি, মানে দুটির দু রকমের কোর্স তৈরি মানে করা হবে। একটি হচ্ছে বেসিক astrology course আর একটি হচ্ছে জ্যোতিষের প্রেডিক্টিভ astrology course, প্রেডিকশনকে নিয়ে astrology course, যেটার দুটি কোর্সের মধ্যেই সার্টিফিকেট প্রদান করা হবে। বেসিক কোর্সের ক্ষেত্রে যারা বেসিক কোর্স করবে, তিন মাসের বেসিক কোর্স, তো তিন মাসের বেসিক কোর্স তিন মাস কমপ্লিট হয়ে গেলে পারে তারা কিন্তু অবশ্যই জ্যোতিষ জ্ঞান ভারতী সার্টিফিকেট এবং জ্যোতিষের একটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই পাবে। এবং সার্টিফিকেটটি, আরেকটি কথা বলা হলো না, সার্টিফিকেটটি যখন আপনি পাবেন, অর্থাৎ তিন মাস পরে যখন আপনি সার্টিফিকেটটি আপনাকে প্রদান করা হবে, তখন কিন্তু এক হাজার টাকা আরও অতিরিক্ত দিতে হবে সার্টিফিকেটটির জন্য। তো সার্টিফিকেটটি করার জন্য যে প্রসিডিওর আছে সেগুলো তো আমাদের ইনস্টিটিউট থেকেই ব্যয় করা হবে। তবে সার্টিফিকেটটি তৈরি করতে গেলে যেই কস্টটা লাগে সেটা প্রায় সাড়ে আটশো নশো টাকার মতো লাগে। এই জন্য হাজার টাকায় চাওয়া হচ্ছে, তো এক হাজার টাকা অতিরিক্ত দিতে হবে আপনাকে। এটা বেসিক কোর্সের ক্ষেত্রেও দিতে হবে, এটা যারা শাস্তি কোর্স করবে তারাও যদি সার্টিফিকেট নিতে চায় তাহলে শাস্তি কোর্সের জন্য অতিরিক্ত হাজার টাকা দিতে হবে। বেসিক কোর্স করানো হবে দশ হাজার টাকায় এবং শাস্তি কোর্স করানো হবে পনেরো হাজার টাকায়। তবে বেসিক কোর্স যদি কেউ করতে চান এবং তার কাছে হয়তো অর্থ এই মুহূর্তে নেই, তো সে কি করছে, অনেক সময় মানে অনেকে বলে আমার, আমি তো অনেক দিন থেকেই পড়াই, তো বহু ছাত্রছাত্রী এরকম হয় যে তাদের পড়ার ইচ্ছা রয়েছে কিন্তু হয়তো এই মুহূর্তে তাদের হাতে অর্থ নেই। সেই ক্ষেত্রে বেসিক কোর্সের ক্ষেত্রে একটা ইনস্টলমেন্ট সিস্টেমও করা হয়েছে। তো ইনস্টলমেন্ট সিস্টেমটি কিন্তু তিন মাসের মধ্যে, মানে যেটা হচ্ছে দেখা যাচ্ছে তিন মাসের কোর্স যেহেতু তিন মাসে আপনাকে ইনস্টলমেন্ট কমপ্লিট করতে হবে, তাহলে ইনস্টলমেন্টটি পড়ছে তিন হাজার ছশো টাকা করে। তিন হাজার ছশো টাকা করে মাসে মাসে দিয়ে আপনি কিন্তু বেসিক কোর্স করতে পারেন ইনস্টলমেন্ট। তো ইনস্টলমেন্টে তিন হাজার ছশো টাকা গেল। যদি ইনস্টলমেন্ট আপনি করেন তাহলে পারে কিন্তু দশ হাজার টাকার জায়গায় এগারো হাজার টাকা আপনাকে দিতে হবে।
আবার ঠিক শাস্তি কোর্সও আপনি করতে পারেন ইনস্টলমেন্টের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে শাস্তি কোর্সটি ধরুন পনেরো হাজার টাকার কোর্স, কিন্তু ইনস্টলমেন্টে যদি আপনি করতে চান তাহলে অতিরিক্ত দু হাজার টাকা আপনাকে দিতে হবে। সেই ক্ষেত্রে শাস্তি কোর্সের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আপনাকে মোট সতেরো হাজার টাকা দিতে হবে। আর হচ্ছে শাস্তি কোর্সের জন্য রেজিস্ট্রেশন ফিস হচ্ছে আটশো টাকা। তাহলে পরে দেখা যাচ্ছে শাস্তি কোর্সে চার মাসের ইনস্টলমেন্ট করা হবে এবং চার মাসেতে প্রত্যেক মাসেই চার হাজার দুশো পঞ্চাশ টাকা করে আপনাকে দিতে হবে। তো অবশ্যই যদি আপনারা ভর্তি হতে চান তাহলে তো আপনাদের নাম, date of birth, time of birth, place of birth এবং তার সঙ্গে সঙ্গে ঠিকানা, আপনাদের ছবি, আপনাদের বাবার নাম, মায়ের নাম এবং আপনাদের ভোটার কার্ড বা প্যান কার্ডের দুটো, মানে একটা ভোটার কার্ড এবং একটি প্যান কার্ডের জেরক্স আমাকে পাঠাতে হবে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যে কেউ ভর্তি হতে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো eight six nine seven four three seven double one nine. তো এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো অনেক সময় অনেক ছাত্রছাত্রী যারা আছে তারা বিদেশ থেকে বা ইন্ডিয়ার বাইরে থেকে জ্যোতিষ শিখতে ইচ্ছুক হয়। যেহেতু অনলাইনের মাধ্যমে জ্যোতিষ শেখানো হবে তো তারা অবশ্যই যোগদান করতে পারে, কিন্তু তাদের ক্ষেত্রে পনেরো হাজার টাকার জায়গায় সতেরো হাজার টাকা, মানে দু হাজার টাকা অতিরিক্ত লাগবে। তাহলে পারে যদি ধরুন কেউ ভারতবর্ষের বাইরে থেকে জ্যোতিষ শিখতে চায় তাহলে কিন্তু তাদের জন্য শাস্তি কোর্সের ফিস হচ্ছে পনেরো হাজার তো ভারতবর্ষের জন্য, কিন্তু বাইরের দেশের জন্য সতেরো হাজার টাকা। আর ইনস্টলমেন্ট যদি করতে চায় তারা আবার, তাহলে সতেরো প্লাস দুই ইনস্টলমেন্ট করতে গেলেই দু হাজার টাকা অতিরিক্ত লাগবে। আবার ধরুন বেসিক কোর্স কেউ বাইরে থেকে করতে চাইছে তাহলে দশ হাজার টাকা বেসিক কোর্স, অতিরিক্ত দু হাজার টাকা লাগবে, মানে বারো হাজার টাকা। ইনস্টলমেন্ট করতে গেলে পরে এক হাজার টাকা অতিরিক্ত লাগবে, মানে মোট তেরো হাজার টাকা লেগে যাচ্ছে। ইনস্টলমেন্ট যেইটুখানি মাসের মধ্যে বলা হলো, মানে বেসিক কোর্সের জন্য তিন মাসের জন্য ইনস্টলমেন্ট করা হবে এবং শাস্তি কোর্সের জন্য চার মাসের ইনস্টলমেন্ট করা হবে। ইনস্টলমেন্টের যে পেমেন্ট, মানে প্রত্যেক মাসে যে টাকাটা দিতে হবে ইনস্টলমেন্টে, বেসিক কোর্সের জন্য হচ্ছে আপনার যেটা বললাম তিন হাজার ছশো টাকা, আর শাস্তি কোর্সের জন্য প্রত্যেক মাসে চার হাজার দুশো পঞ্চাশ টাকা। এই টাকাটা কিন্তু মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদেরকে দিতে হবে। তো এটা এটা মানে সিস্টেম, এটাই ইনস্টিটিউটের নিয়ম। এবং যদি কেউ দিতে না দেয় তখন কি হবে, তখন কিন্তু তাকে গ্রুপ থেকে বাদ দেওয়া হবে, ঠিক আছে? তো পরবর্তী ক্লাসগুলো তার কাছে পৌঁছাবে না, এরকম একটা ব্যাপার হবে। যদি কেউ অনলাইনে জ্যোতিষ শিখতে চায় তাহলে দুটি সফটওয়্যার বা দুটি অ্যাপস খুব আমাদের সহযোগিতা করবে। তার মধ্যে একটি হলো Zoom meeting. Zoom meeting apps আপনার মোবাইলের মধ্যে ডাউনলোড করে সেটাকে প্রসেস করে ইনস্টল করে নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একটি টেলিগ্রাম অ্যাপ কিন্তু নিয়ে নিতে হবে এবং টেলিগ্রামে জয়েন্ট হতে হবে, কারণ টেলিগ্রামের আপনার যে নাম্বারটি থাকবে সেটির মাধ্যমে আপনাকে গ্রুপে জয়েন্ট করানো হবে এবং সেই গ্রুপের মাধ্যমেই লিঙ্ক পাঠানো হবে বা বিভিন্ন ভিডিও যেগুলো হবে সেগুলো আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেক দিনের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসের ভিডিও আপনাকে কিন্তু ডেলিভারি করে দেওয়া হবে। তো আপনি যদি জ্যোতিষ শিখতে চান তাহলে পারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়াও আপনার যদি অতিরিক্ত কোনো প্রশ্ন থাকে তাহলে ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম eight six nine seven four three seven double one nine, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনার কোনো প্রশ্ন থাকলে পারে সেটি অবশ্যই লিখতে পারেন বা বলতে পারেন। তো আমি তো সবটাই বলে দিলাম। তো এছাড়াও আরও একটি কথা বলবো যে আপনি যদি জ্যোতিষের প্রতি প্রচণ্ড ইন্টারেস্টেড, জ্যোতিষকে আপনি কিছুটা বোঝেন, জ্যোতিষকে কিছুটা বুঝতে চান, জ্যোতিষশাস্ত্রকে আপনি ভালোবাসেন, তো এরকম আমি বলবো আঠেরো থেকে আর আশি বছর অবধি যত রকমের মানুষ রয়েছে, সেটা মহিলা হোক বা পুরুষ হোক, তারা কিন্তু অবশ্যই নিজেকে থামিয়ে রাখবেন না, এগিয়ে আসার চেষ্টা করুন। জ্যোতিষ একটি খুবই অথেন্টিক সাবজেক্ট, একটি সায়েন্টিফিক সাবজেক্ট এবং একটি প্রচণ্ড স্পিরিচুয়াল সাবজেক্ট এবং একটি প্রচণ্ড জ্যোতিষের মধ্যে কিন্তু যখন আমরা জ্যোতিষ শিখব তখন আমরা আরও অনেক অনেক কিছু জানতে পারবো। জ্যোতিষ শিখে আপনি কিন্তু যখন শিখবেন তখন আপনি একটি ভালো সঙ্গের মধ্যে থাকবেন, আর ভালো সঙ্গ সবসময় ভালো জ্ঞানকেই নিদর্শন করে। আপনি ধরুন বেকার বেকার পাড়ার মধ্যে আড্ডা মারছেন, বেশ কিছু বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারছেন, মজা করছেন, কিন্তু আপনার জ্যোতিষের মধ্যে ট্যালেন্ট আছে, আপনি শিখলে অনেক কিছু এগোতে পারেন। তবে ট্যালেন্টকে এরকম করে লুকিয়ে রাখবেন না, ঠিক আছে? অবশ্যই ট্যালেন্ট থাকলে পারে সেটিকে নিয়ে এগোবার চেষ্টা করুন, সেই ট্যালেন্টকে আরও বেশি জাগাবার চেষ্টা করুন। দেখুন আপনি যদি এগিয়ে আসেন, আপনি জ্যোতিষটা শিখে আপনি কিন্তু অবশ্যই ভালো একজন astrologer হিসাবে পরিচিত হতে পারেন। আর ধরুন এমনও অনেক মানুষ শেখে, কারণ আমি তো অনেক দিন থেকেই শেখাচ্ছি, তো এমন অনেক মানুষ শেখে যারা হয়তো জ্যোতিষ শিখে প্রফেশনালভাবে জ্যোতিষ করবে না, তারা জ্যোতিষটাকে ভালোবাসে বলে শিখছে। তো তাদেরকেও আমি বলবো যে আপনারাও এগিয়ে আসুন, জ্যোতিষটাকে শিখে হয়তো আপনি প্রফেশনালভাবে জ্যোতিষী একজন হবেন না, কিন্তু আপনার অনেক জ্ঞান বৃদ্ধি হবে এবং আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার জামাই, আপনার আশেপাশের লোকদেরকে জ্যোতিষের কিছু জ্ঞান দিয়ে তাদেরকে কিন্তু অনেক সুবিধা করতে পারেন। এবং আসলে কত জ্যোতিষী কিন্তু মানে কত মানুষ বিভিন্ন জ্যোতিষ তান্ত্রিকদের কাছে গিয়ে, তান্ত্রিকদের কথাটা আলাদা, বেশ কিছু নিজের প্রতিকারের জন্য বেশ কিছু টাকা পয়সা নষ্ট করে ফেলে। তারা প্রতিকার করে কিন্তু প্রতিকার কাজ করে না, অনেক সময় এরকম প্রবলেম হুদো হুদো দেখতে পাওয়া যায়। তবে আপনি যদি জ্যোতিষ শেখেন, আপনি কিন্তু নিজেই বুঝতে পেরে যাবেন যে কোন প্রতিকারটা করলে আমার সব থেকে বেশি লাভ হবে। তো এই কারণেও কিন্তু আপনি জ্যোতিষ শিখতে পারেন, তো আপনার অনেক টাকা পয়সা কিন্তু বাঁচবে। তাই আপনি জীবনে অনেক টাকা পয়সা খরচা করেছেন, সেটা বিভিন্ন কারণে হতে পারে, তবে একটি ভালো কাজের জন্য, একটি ভালো সঙ্গের জন্য আপনি কিন্তু অবশ্যই চেষ্টা করুন এবং দেখুন আপনি আমাদের ইনস্টিটিউট থেকে খুব কিন্তু আমরা চেষ্টা করি যাতে একটি ছেলেকে রেডি করে দেওয়া যায়। মানে আমি ধরুন তিন মাসের মধ্যে বেসিক কোর্স করাবো, তো বহু মানুষ বলবে তিন মাসের মধ্যে বেসিক কোর্স কি করা সম্ভব? না, আমি সেটাকে দায়িত্ব নিয়ে করাবার কাজ করি যাতে তিন মাসের মধ্যে তাকে রেডি করতে পারি বেসিকটা। তো শাস্ত্রী কোর্স ছ মাসের মধ্যে যদি আমি প্র্যাকটিক্যালি দেখি, তাহলে শাস্ত্রী কোর্স ছ মাসের মধ্যে কিন্তু রেডি হয় না। সাধারণভাবে যদি আমরা ভালো করে দেখি তা ছ মাসের মধ্যে কিন্তু শাস্ত্রী কোর্স কমপ্লিট হওয়ার কথা নয়। কিন্তু শাস্ত্রী কোর্সের মধ্যে আমি কিন্তু আমি নিজে দায়িত্ব নিয়ে পড়াই এবং আমি একজন astrologer হিসাবে মনে করি যে যেগুলো যেগুলো জানার খুব দরকার সেইগুলো, মানে যেগুলো প্রেডিকশন করতে কাজে লাগবে সেইগুলোকে নিয়েই আমি শুধুমাত্র চর্চা করি। আমি অযথা কিন্তু টাইম পাস করি না সাধারণভাবে। তো আপনারা যদি জ্যোতিষ শিখতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন। আজকের এই অনুষ্ঠানটি করার একটি মাত্র উদ্দেশ্য, বহু মানুষই আমাকে হোয়াটসঅ্যাপ করছে, তারা তাদের জ্যোতিষ শেখাকে নিয়ে বিভিন্ন প্রশ্ন রয়েছে। আমি হয়তো সর্বদা উত্তর দিতে পারি না, কারণ ক্লায়েন্টই আমাকে প্রচুর হোয়াটসঅ্যাপ করে সারাক্ষণ ধরে, তো আমি কত উত্তর দেবো? তাহলে এই অনুষ্ঠানটির মাধ্যমে আপনাদের হয়তো কিছুটা বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, যদি আপনারা ইচ্ছুক হন জ্যোতিষ শিখতে তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি আবার বলছি, নাম্বারটি হলো eight six nine seven four three seven double one nine. এই নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যোগাযোগ করে নেবেন। আর এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কনফিউশন থাকে, তাহলে আমার নিজস্ব ব্যক্তিগত নাম্বার হচ্ছে eight four two zero six two zero seven five three. এই নাম্বারটি হচ্ছে আমার নিজস্ব নাম্বার। এই নাম্বারে যদি আপনার কোনো কনফিউশন থাকে ফোন করে আরও বিভিন্ন তথ্য যদি জানতে চান তাহলে আমাকে ফোন করবেন। আমি ফাঁকা থাকলে পরে অবশ্যই আপনাকে সঠিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। তবে জ্যোতিষের জন্য কিন্তু ওই নাম্বারটি যেটি বললাম ওটাই। তো যাই হোক, আশা করছি বুঝতে পেরেছে। তো যদি প্রয়োজন হয় যোগাযোগ করে নেবেন। Thank you.